আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে বাংলা দ্বিতীয় পত্রের একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে ঘোষ ও অঘোষ ধ্বনি, অল্পপ্রাণ ও মহাপ্রাণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা বোর্ডে যাই। দেখুন, এখানে আমরা প্রতিটি বর্গীয় অনুযায়ী বর্ণগুলো সাজিয়েছি, অর্থাৎ কণ্ঠবর্ণ পাঁচটা, এই যে কণ্ঠবর্ণ পাঁচটা, ক খ গ ঘ ও, এই পাঁচটি বর্ণ লিখছি। ঠিক একইভাবে সিরিয়াল অনুযায়ী সকল বর্ণগুলো এখানে সাজিয়েছি। তো চলুন আমরা আজকে খুব সুন্দরভাবে এটা সমাধান করি। প্রথমে অঘোষ আর ঘোষ এই দুইটা সমাধান করি। এমনভাবে মনে রাখতে হবে যাতে পরীক্ষায় যদি আমাদের সামনে আসে এমসিকিউ, তো অবশ্যই আমরা যেন উত্তর করতে পারি। চলুন, প্রতিটা বর্গের মনে রাখতে হবে বন্ধুরা, প্রতিটা বর্গের প্রথম দুইটা হচ্ছে অঘোষ ধ্বনি। প্রথম দুইটা অঘোষ ধ্বনি, আর পরের তিনটা অর্থাৎ প্রথম দুইটা, এই দুইটা হচ্ছে ক খ চ ছ, এই সিরিয়াল অনুযায়ী হচ্ছে অঘোষ ধ্বনি, আর পরের তিনটা ঘোষ ধ্বনি। পরের তিনটা ঘোষ ধ্বনি। তাহলে অঘোষ আর ঘোষ নিয়ে কোনো কনফিউশন নাই। প্রতিটা বর্গের প্রথম দুইটা বর্ণ হচ্ছে অঘোষ আর পরের তিনটা ঘোষ। এবার হচ্ছে অল্পপ্রাণ এবং মহাপ্রাণ। আমরা সিরিয়াল করে নেব 1 2 3 4 5। প্রতিটা বর্গের যেহেতু এক, এক মানে কি? এক মানে কম, তাই না? দুই থেকে এক হচ্ছে কম, এই জন্য অল্প প্রাণ, অল্প প্রাণ। দুই যেহেতু একের থেকে বড়, তাহলে মহাপ্রাণ।
অর্থাৎ আপনাদের বোঝার সুবিধার্থে বলতেছি, প্রথমটা অল্পপ্রাণ, পরেরটা মহাপ্রাণ, পরেরটা অল্পপ্রাণ, পরেরটা মহাপ্রাণ, এইভাবে। এবং প্রতিটা বর্গের পঞ্চম ধ্বনি, মানে পঞ্চম যে ধ্বনি বর্ণটা থাকবে, এটা হচ্ছে নাসিক্য বর্ণ। নাসিক্য বর্ণ। বর্গের শেষ যে ধ্বনিটা থাকবে এটা নাসিক্য ধ্বনি। তাহলে আমরা এ থেকে সহজেই কিন্তু আইডেন্টিফাই করতে পারবো যে প্রতিটা বর্গের প্রথম যে, যদি অল্প প্রাণ আসে তাহলে প্রতিটা বর্গের প্রথম যে বর্ণ থাকবে সেটা হচ্ছে অল্প প্রাণ, পরেরটা মহাপ্রাণ। এভাবে সিরিয়াল অনুযায়ী করতে হবে। আর ঘোষ অঘোষের ক্ষেত্রে প্রতিটা বর্গের প্রথম যে দুইটা বর্ণ থাকবে সেটা হচ্ছে অঘোষ, আর পরের তিনটা হচ্ছে ঘোষ। তো নিশ্চয়ই আপনারা এ থেকে কিছুটা হলেও উপকৃত হবেন।